আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি বাসায় থাকা কিছু উপকরন দিয়ে মজার একটি বড়া বানিয়ে নিয়েছি। এটা যে কোনো অতিথি আপ্যায়নে বা চায়ের সাথে বিকালে এটা দিলে তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, সবাই আপনার প্রশংসা করবে। এটা খুব সহজে বানিয়ে নেওয়া যায়। এটা বানানোর জন্য আমি এখানে দুটা আলু সিদ্ধ করে গ্রেট করে নিয়েছি। দিয়ে দিলাম একটা গাজর কুচি, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনে পাতা কুচি, একটা ডিম, আর দিয়ে দিব এখানে কিছু সাদা তিল, আর দিয়ে দিলাম হাফ কাপ সুজি। এবার দিয়ে দিব হাফ কাপ বেসন, আর এখন দিয়ে দিব একটা ম্যাজিক মশলা। এবার অল্প পানি দিয়ে এটাকে এবার ভালোভাবে মাখিয়ে নিতে হবে। মাখানো হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এটা আবারও ভালোভাবে মাখিয়ে আধা ঘন্টা রেস্টে রেখে দিব। এরপর প্যানে তেল গরম করে ছোট ছোট করে ভেজে নিতে হবে। বেশি আঁচ দেওয়া যাবে না, তাহলে ভেতরে ভালোভাবে সিদ্ধ হবে না, খেতে ভালো লাগবে না। এবার আমি এগুলা উল্টিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার হয়েছে। এটা খেতে অনেক দুর্দান্ত হয়েছে। আপনারা এভাবে বিকালের নাস্তায় বা অতিথি আপ্যায়নে এভাবে বানিয়ে নেবেন, আপনার প্রশংসা অবশ্যই করবে সে। এবার একটা আমি তেল ঝরিয়ে নামিয়ে নিব। আমার এই ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে দিবেন, শেয়ার করে দিবেন, আর একটা সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।